গুড মর্নিং বন্ধুরা আশা করি সকলেও ভালো আছো আমাকেও ভালো আছি সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লক শুরু করছি আজকের ব্লগে রয়েছে ঘরের টুকিটাকি কাজ কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব তো দেখো বিছনাটা তোলা হয়ে গেছে এই ঘরেরটা এই ঘরে আমরা শুই যেহেতু তাড়াতাড়ি উঠে পড়ি আর ছেলে দেখো এখনও ঘুমাচ্ছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এই যে দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে

দুই এক পায় হচ্ছে না এক পায় হচ্ছে টাটা দাও আমি এখন স্কুল যাচ্ছি আগরতে সময় আজকে আমাদের রান্না হচ্ছে ভোল মাছের ঝাল সরষে বাটা দিয়ে করেছি আর এদিকে ভাত হচ্ছে ভাতটা উতলি পড়ে গিয়েছিল গ্যাসটা নোংরা হয়ে গেছে খালিটা মুছতে হবে আর এদিকে দেখো কাঁচা ভিজাচ্ছে আবার কতগুলো একটু মেঘলাটা একটু পরিষ্কার হয়েছে এই দেখো কতগুলো মেঘলাটা যেই একটু পরিষ্কার হয়েছে দুই গামলা বের করে নিল কাঁচার জন্যে এখনও ওইখানে কালকে বৃষ্টিতে ভিজে পড়ে এসছে বাপ মেয়ে দুজনে সেগুলোও কাচতে হবে আবার একটা কাঁচা দু গামলা বের করলো শীতের জিনিস কিছু কিছু কেচে কেচে পরিষ্কার করে তুলে দিচ্ছে অনেকটাই তোলা হয়ে গেছে আর এক সেট করে তুলবে আজকে তার জন্যে দেখো কতটা কাঁচা ভিজানো হয়েছে গামছাগুলো গরম জলে দেওয়া হলো এবারে এইগুলো ঠান্ডা জলে ভিজিয়ে আর এই দেখো বাসনটা মাজা হয়ে গেছে কত বাসন হয়েছিল আমি ভাত বসিয়ে দিয়েছি ওদিকে রান্না করছি আর এদিকে মেয়ে বাসনটা মেজে নিল আরে দেখো কালকে কলপারটা পরিষ্কার করা হয়েছে অ্যাসিড দিয়ে পরিষ্কার করেছি সার্ফ দিয়ে তার দিয়ে তো মোটে কিছুতেই পরিষ্কার হয় না তবে শ্যাওলাটা কেটেছে আর আয়রনটা এখনও রয়েছে পরিষ্কার মোটে করাই হয় না আর এত নোংরা হয়ে যায় আসলে এই জায়গাটা ছায়া তো রোদ পড়ে না জলটা টেনে টেনে শ্যাওলা হয়ে যায় আর রেগুলার তো আমার দ্বারা সম্ভব হয় না যেহেতু আমার কোনো সমস্যা জল পাম্প করে রেগুলার যে পরিষ্কার করবো সেটা আমার দ্বারাই হয় না আমার দেওয়ারের বাড়িতে মাঘী পূর্ণিমার পুজো হচ্ছে সেখানে দাদু আর ওর মা যাচ্ছে আমার শরীরটা তেমন একটা ভালো না আর ওর দাদু যাবে ওই পথে চলে যাবে কাজের পথেই ওরা দুজন এখন যাচ্ছে সে কথাটাই তোমাদেরকে বলছে কিন্তু কথাটা আমাকে মেট করে দিতে হলো সবারই যাওয়ার কথা তবে অসুবিধার জন্য যেতে পারলাম না তো যাব কালকে যাবো সবাই আজকে ওরা যাক ঘুরে আসুক তারপর দেখো না জুতো পরা নিয়ে কি কাণ্ড কারখানা টানা করলো এটা পরবো না সেটা পরবো না এই করছে মা মেয়ে দুজনে এ করে হাসে বেরোচ্ছে জুতোটা নিল এই জুতো পরব না সে জুতো পরব না এই করছে করতে করতে লাস্ট একটা পছন্দ হলো সেটাই পড়লো পরে বেরিয়ে পড়লো দুজনে তো বন্ধুরা ওরা যাচ্ছে ঘুরে আসুক আমার শরীরটা ভালো না বলে আমি গেলাম না আমি কালকে যাব কালকেও প্রোগ্রাম আছে কালকে যাব সবাই মিলে এই যে ওরা বেরিয়ে গেল টাটা দিচ্ছে এখান থেকে ভলিউমটা কমিয়ে দিতে হলো মাইক বাজ্য বলে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটা প্রেস করে রেখো আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেখার অনুরোধ রইল আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে ফিরে আসি পরের কোনো ভিডিওর সাথে সকলে ভালো থেকে সুস্থ থাকো টাটা বন্ধুরা